নমস্কার, আজকে বৃশ্চিক রাশি আগস্ট মাস কেমন যাবে সেটা নিয়ে আমাদের আলোচনা। তার আগে অবশ্যই বলে রাখি, এই যে মাসিক রাশিফল বা সাপ্তাহিক রাশিফল বলুন বা যে কোনো ট্রানজিট, এই প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এই Dig Darsan বা Dig Darsan মন্ত্র চ্যানেলে। তো বৃশ্চিক রাশি এই যে আগস্ট মাসে কেমন যাবে তার আগে বলে রাখি, কেন প্রত্যেক মাসেই কিছু না কিছু গ্রহ ট্রানজিট হচ্ছে, নয় বক্রি হচ্ছে নয় মার্গী হচ্ছে। অর্থাৎ মেন কিছু গ্রহ তার সবসময় প্রত্যেক, যেমন সূর্য, মঙ্গল, বুধ, শুক্র, এরকম প্রত্যেক মাসে কিন্তু তার ঘর চেঞ্জ হচ্ছে বা নক্ষত্র চেঞ্জ হচ্ছে। যিনি বুধ পাঁচ তারিখে বক্রি হচ্ছে, বক্রি হয়ে কিন্তু সিংহ রাশিতেই থাকবে। সুতরাং একটু জেনে নিই, এই যে আপনার এই মাসে পঞ্চমে যেহেতু রাহু রয়েছে, তার জন্য কি আপনার কিন্তু একটা ইনটিউশন পাওয়ার যথেষ্ট বেড়ে যাবে। আপনার আধ্যাত্মিক বা আপনার তান্ত্রিক চেতনাটা অনেক বাড়বে, আপনার তন্ত্রের মন্ত্রের প্রতি ইন্টারেস্ট বাড়বে এবং আপনি লোককে ইমপ্রেস করতে পারবেন, লোককে ইমপ্রেস করতে পারবেন। এবং আপনার লাইফ পার্টনার, মানে যদি থেকে আপনি বিবাহিত যদি হয়ে থাকেন বা আপনার প্রেমিক বা প্রেমিকা এই সময় যদি কোনো কর্ম করে থাকে, তারও কিন্তু এই সময় যথেষ্ট ডেভেলপ হবে, কর্মে যে আছে যথেষ্ট ডেভেলপ পাবে। কিন্তু পার্টনারে কোনো কারণে চোট আঘাত বা কোনো কারণে ছোটোখাটো সার্জারি হতে পারে, বিশেষ করে দাঁতের বা গলার কোনো প্রবলেম হতে আপনার পার্টনারে। এবং আপনি এই সময় কিন্তু কোনো নতুন জব পেতে পারেন, আপনি বা আপনার পার্টনার কোনো নতুন জব বা নতুন জবের কোনো সুযোগ বা কোনো খবর পেতে পারেন। এই সময় কিছু নতুন কিছু আপনার শেখার ইচ্ছা হতে পারে। এই সময় আপনার নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো সুযোগ আসবে বা নতুন কোনো অফার পাবেন আপনি কাজের বা কোনো ব্যবসার ক্ষেত্রে কোনো নতুন অফার পাবেন এবং কাজের জায়গায় আপনি কোনো গুড নিউজ পাবেন। এবার চলুন ইন ডিটেলে আমি জানি বা আমরা জানি সারাটা মাস শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, ফ্যামিলি নিয়ে বলুন, সন্তান নিয়ে বলুন, একটু জেনে নিই। তার আগে গ্রহরাশির সিচুয়েশনের জন্য একটু জেনে নিই। বুধ বাইশে আগস্ট এই সিংহ রাশি ছেড়ে কর্কট রাশিতে বক্রী অবস্থায় কিন্তু গমন করবে, বক্রী অবস্থায় গমন করবে। রবি ষোলোই আগস্ট কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই মুহূর্তে কর্কট রাশিতে বসে আছে, ষোলোই আগস্ট এই কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল এই মুহূর্তে রয়েছে বৃষ রাশিতে, মঙ্গল বৃহস্পতি জুতি তৈরি করে ছাব্বিশে আগস্ট এই বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে যাবে। আর শুক্র শুক্র এই মুহূর্তে রয়েছে আপনার সিংহ রাশিতে, চলে যাবে আপনার পঁচিশে আগস্ট সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে।
এই যে মেজর যে ট্রানজিট একদম মাসের শেষের দিকে বা তৃতীয় সপ্তাহে মাসে, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। মাসটা অলরেডি পড়ে গেছে আপনার দেবাদিদেব মহাদেবের মাস, অর্থাৎ শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসটা কিন্তু আপনার জন্য খুব ভাইটাল, কেননা বৃশ্চিক রাশির জন্য দেবাদিদেব মহাদেব কিন্তু খুব কার্যকরী দেবতা। অর্থাৎ আপনি যদি দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন, অনেক মুশকিল আসান কিন্তু হবে। অনেকে বৃশ্চিক রাশির লোকের অনেকে হনুমানজির পুজো করেন, খুব ভালো, তার সাথে যদি দেবাদিদেব মহাদেব পুজো করতে পারেন যথেষ্ট আপনি সাকসেস পাবেন। এবার চলে আসি যে আপনি তো এত কিছু শুনলেন, এবার ভাবছেন পার্থ হয়তো প্রত্যেক মাসে মানে রাশিফল বলছে, আপনি আমার রাশিটাই তো জানি না, বা আপনার ইচ্ছা হচ্ছে যে আপনার কাছে একবার দেখা করার জন্য, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনি দেশের যে কোনো প্রান্ততে, যে কোনো ধর্মের, যে কোনো ভাষার লোক, আপনি যে বাংলা ভাষা নাও বোঝেন, হয়তো আমার প্রোগ্রামটা দেখছেন কোনো রকম হয়তো বুঝছেন, কিন্তু আপনি হয়তো অন্য হয়তো ইংরেজিতে বা হিন্দিতে বা অন্য কোনো ভাষায় কথা বলেন, যদি সেরকমভাবে বুঝতে চান আপনি কিন্তু অবশ্যই ফোন করে সেটা জেনে নিতে পারেন যে আমি অন্য ভাষায় কোন ভাষাটা আমি আপনাদের সাথে নর্মালভাবে কথা বলতে পারবো, এটা অবশ্যই জেনে নিতে পারবেন। অর্থাৎ যে কোনো ভাষার লোকই আপনি ফোন করে জানতে পারেন। আর ডেট অফ বার্থ যদি না থাকে অবশ্যই আপনি হাতটা দেখে ফেসটা রিড করিয়ে, বা আপনি আদার্স অ্যাস্ট্রোলজিতে অনেক পার্ট আছে, অ্যাস্ট্রোলজিতে অনেক পার্টের যে অ্যাস্ট্রোলজি মানে শুধু হাত বা হরোস্কোপ দেখেই বিচার করতে তা নয়, তার মধ্যে কিন্তু আপনার জন্মছকটা বা আপনার সরি আপনার ভবিষ্যৎটা বা ফিউচারটা আপনি জানতে পারেন। এছাড়া যদি আপনি আপনার ফ্যামিলিগত কারণ, বাস্তুগত কারণ বা আপনার পার্সোনাল কারণ বা আপনার যে স্টুডেন্ট হন আপনি, আপনার নিজস্ব কারণ আপনি জানতে চান বা প্রেমিক প্রেমিকার সম্পর্ক বা লাইফ পার্টনারের সম্পর্ক কেমন থাকবে সেই জানতে অবশ্যই ফোন করে সেটা ইনডিরেক্ট। তার জন্য আমার ডেস্কে যে নাম্বারটা রয়েছে, ডেস্কের সামনে একদম ফ্রন্টে দেখুন লেখা রয়েছে eight nine one zero nine seven double three two five, nine four double three nine six zero one zero six. এই নাম্বার দুটো যদি আপনি ফোন করেন অবশ্যই ইন ডিটেল আপনি জানতে পারবেন। এবার চলুন পুরো প্রোগ্রামটা ডিটেল একটু জানি। প্রথমেই বলি আর্থিক জায়গাটা। এই মাসে আপনার কিন্তু ব্যবসা থেকে যথেষ্ট লাভবান হবেন, কেননা মঙ্গলের সাথে বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতির সাথে মঙ্গল সপ্তম হাউসে কিন্তু বসে আছে, সপ্তম দৃষ্টি বা সপ্তম হাউসে বসে আছে। এর জন্য কিন্তু হঠাৎ করে আপনার প্রাপ্তিযোগ হবে এবং কারোর মাধ্যমে আপনি কোনো যোগাযোগ বা অর্থ প্রাপ্তির একটা সুযোগ তৈরি হবে এবং ইনকমপ্লিট যে কাজ সেটা কিন্তু আপনি এই সময় কমপ্লিট করতে পারবেন। শেয়ার বা প্রপার্টি রিলেটেড কোনো লাভ হবে, প্রপার্টি কেনা বেচা বা শেয়ারে ইনভেস্ট বা ইন্স্যুরেন্সে ইনভেস্ট বা এফডিতে ইনভেস্ট করে আপনি কিন্তু লাভবান হবেন। চলে আসি ফ্যামিলি লাইফটা।
যেহেতু বুধ শুক্র আপনার টেন্থ হাউসে, এই সময় কিন্তু আপনি ভাই বোনের থেকে বা ফ্যামিলির থেকে বা ফ্যামিলির সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং একসাথে হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন, বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি, কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন, ফ্যামিলি কারোর থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, কারোর বিয়ের খবর বা কোনো শুভ অনুষ্ঠান বাড়িতে হতে পারে, বাবা মা সাথে বা, বা আপনি হয়তো কোনো আপনার লাইফ পার্টনারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, কিন্তু বাবা মার শরীরটা নিয়ে বা আপনার ফ্যামিলিতে কোনো গুরুজনদের তাদের শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে, হাত পা ব্যথা, কোমরের ব্যথা বা হয়তো মাথা যন্ত্রণা হতে পারে ফ্যামিলির লোকেদের। আপনার ব্যবসা জায়গাটা একটু বলি, টেন্থ হাউসে যেহেতু বুধ শুক্র বসে আছে, তার জন্য কিন্তু আপনার নিউ কোনো প্রজেক্ট এবং কোনো নতুন কোনো যোগাযোগ ব্যবসার আসতে পারে এবং এই সময় কিন্তু আপনার মানে কি বলবো নতুন কোনো যে আইটেম আপনি মার্কেটে লঞ্চ করতে, মার্কেটিং করলে সেখানে আপনি সেখান থেকে লাভবান হবেন। যদি আপনি মনে করুন কোনো জায়গায় কোনো অ্যাড দিচ্ছেন, সেখান থেকে সেই অ্যাডের যে খরচা সেটা কিন্তু উঠে আসতে পারে। অর্থাৎ আপনার কোনো প্রোডাক্ট লঞ্চ যদি করেন এই মাসে, সেখানে কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন, অর্থাৎ ব্যবসা যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। যদি আপনি চাকরি করেন, চাকরি যারা দেখা যাচ্ছে নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো দায়িত্ব আসবে, আপনার বস আপনার উপর যথেষ্ট ইমপ্রেসড হবে এবং এই সময় কিন্তু আপনি মানে কাজে যার যেটা এক্সপেক্ট করছেন সেটা কিন্তু যথেষ্ট এই সময় আপনি লাভবান হবে এবং যথেষ্ট সেখান থেকে আপনি সুযোগ সুবিধা নিতে পারবেন। চলে আসি আপনার যে সন্তান থেকে থাকে, যেহেতু ফিফথ হাউসে রাহু, আপনার সন্তানের জন্য কিন্তু আপনার এই মাসটা একটু টেনশন হবে, কেননা সন্তান কিন্তু আননেসে আপনার সাথে মিথ্যা কথা বলবে এবং কোনো ভুল কাজ করে ফেলবে, হয়তো কোনো কারোর কোনো চুরি করে ফেললো বা কোনো বাজে সম্পর্কে জড়িয়ে পড়লো, তার জন্য কিন্তু আপনার প্রচণ্ড টেনশন বেড়ে সন্তানকে নিয়ে আপনার কিন্তু সম্মান নষ্ট হতে পারে এবং বিদ্যার জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে। সন্তান যদি আপনার সন্তান একটু বড় হয়, কোনো বড় হঠাৎ সেখানে চাকরি প্রাপ্তি হতে পারে, কিন্তু চাকরি জায়গাটা তাকে বলবেন একটু বুঝে শুনে স্টেপ নিতে, নাহলে কোনো সেখানে সম্মান নষ্ট হতে পারে। পদ প্রমোশন বৃদ্ধি পাবে সন্তানের যদি আপনার সন্তান বড় হয়। ছোট সন্তানের ক্ষেত্রে যেটা বললাম, চুরি বা কোনো ভুল ভাবে ফেসে যেতে পারে কোথাও, কিন্তু বড় সন্তানের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটা ভালো দেখা যাচ্ছে, কোনো দামি জিনিস কিনতে পারে, দামি জিনিস প্রাপ্তিযোগ হতে পারে, পদ প্রমোশন হতে পারে, কোথাও ঘুরতে যেতে পারে, বন্ধু বান্ধবের সাথে কোনো ধর্মীয় ধর্মীয় স্থানে ঘুরতে যাওয়ার প্ল্যান করলে সেখানে সে যেতে পারে, সেখানে আপনার পারমিশন এলে আপনি অবশ্যই পারমিশন দেবেন। আপনি স্টুডেন্ট হন, ফিফথ হাউসে রাহু, কাউকে আর্থিক হেল্প করতে হতে পারে, কাউকে আর্থিক হেল্প আপনাকে করতে হতে পারে, বিশেষ করে আপনার ফ্যামিলির লোকেদের করতে হতে পারে। এই সময় কিন্তু আপনি কারোর কথায় প্রভোকেটেড হয়ে ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু আপনার আর্থিক লস হবে। এবং আপনি যদি পড়াশোনা করে থাকেন, উচ্চশিক্ষা করে থাকেন, এই সময় পড়াশোনা ভালো হবে, কিন্তু ভুল করে এই সময় কোনো ইনভেস্ট করবেন না, তাহলে কিন্তু, বা কোথাও বাইরে যাওয়ার প্ল্যান করবেন না, তাহলে কিন্তু লস হবে।
এবং আপনি যদি প্রেমিক প্রেমিকা থেকে থাকে বা আপনি লাইফ পার্টনার আপনার থেকে থাকে, বিবাহিত হয়ে যেয়ে থাকেন, আপনার পার্টনারের কিন্তু গাড়ির পেছনে খরচ, মোবাইল কিনতে খরচ বা কোনো জিনিস নষ্ট বা হারিয়ে গেছে তার পেছনে কিনতে বা সেই জন্য অর্থ লস হতে পারে। বাবা মা কোনো পরিচিতির মাধ্যমে আপনি কোনো সারপ্রাইজ গিফট পেতে পারেন এবং আপনি আপনার পার্টনার এই মাসে কোনো যোগাযোগ বা নতুন কোনো জায়গায় কোনো আর্থিক যোগাযোগ, আর্থিক লাভ হতে পারে, পদধন প্রাপ্তি হতে পারে। বসের কাছ থেকে যথেষ্ট আপনার পার্টনার সাপোর্টও পাবে। এই ওভারঅল ডিসকাশনটা করলাম পুরো চন্দ্র রাশির উপর বেস করে বা আদার্স গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে, এটা কিন্তু ব্যক্তিগত হরস্কোপ নিয়ে আলোচনা করছি না। এই প্রোগ্রামটা আপনার Dig Darsan চ্যানেলে প্রত্যেক মাসে রাশিফলের মতো এই মাসেও দেখতে পাবেন। এবং এরকমই Dig Darsan মন্ত্র বলে যে আমার একটা চ্যানেল রয়েছে, সেটাও যদি আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করেন, প্রত্যেক মাস সবার আগে আপনাদের পৌঁছে যাবে। এবং অনেক কিছু এখানে সাপ্তাহিক রাশিফল পাবেন সেই Dig Darsan মন্ত্র চ্যানেল অবশ্যই। তাহলে আপনাদের প্রত্যেকটা দিনের চলার পথ অনেক বেশি সুগম হবে, অনেক বেশি স্মুথ হবে যদি প্রোগ্রামটা শুনে আপনি বেরোতে পারেন। এছাড়াও আছে অনেক, মনে করুন ট্রানজিট নিয়ে আলোচনা করছি বা আদার্স অনেক কিছু আলোচনা করি, সেগুলো আপনারা অনেক কিছু বাস্তবসম্মত আলোচনা করেন। যদি ইচ্ছা হয় অবশ্যই লাইক করবেন আর যতবার লোকে শেয়ার করবেন। আজ নমস্কার, ভালো থাকবেন।